মাত্র একটা শব্দ শিখেই জানুয়ারি থেকে ডিসেম্বর মাস আমরা বলতে পারবো, যদি 1 থেকে 12 পর্যন্ত নাম্বার আমরা চাইনিজ ভাষায় জানি। আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব চাইনিজ ভাষায় 12 মাসের নাম কিভাবে বলতে হয়। চাইনিজ ভাষায় 12 মাসের নাম বলা খুবই সহজ। মাসকে চাইনিজ ভাষায় বলা হয় ওয়ে। এই ওয়ে শব্দটার আগে যদি 1 থেকে 12 সংখ্যা যুক্ত করা হয়, তাহলে জানুয়ারি থেকে ডিসেম্বর মাস তৈরি হয়ে যায়। যেমন 1月、2月、3月、4月、5月、6月、7月、8月、9月、10月、11月、12月। তাহলে আমরা কি দেখলাম, 1 থেকে 12 পর্যন্ত নাম্বার দিয়ে সাথে শুধু ওয়ে শব্দটা যোগ করলেই জানুয়ারি থেকে ডিসেম্বর মাস আমরা পেয়ে যাচ্ছি। তাহলে জানুয়ারিকে কি বলা হয়? ই ওয়ে, ফেব্রুয়ারি আর ওয়ে, মার্চ সান ওয়ে, এপ্রিল সি ওয়ে, উ ওয়ে মে মাস, লিও ওয়ে জুন মাস, চি ওয়ে জুলাই মাস, পা ওয়ে অগাস্ট, চিউ ওয়ে সেপ্টেম্বর, she way October, she way November, she R way December. তাহলে এভাবে করে আমরা 1 থেকে শুরু করে জানুয়ারি থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত আমরা শুধুমাত্র ওয়ে শব্দটার আগে নাম্বার বসিয়ে মাসের নাম খুব সহজভাবে বলে দিতে পারছি। এটাই হচ্ছে চাইনিজ ভাষার সৌন্দর্য। চাইনিজ ভাষা খুবই লজিক্যাল, সূত্রগুলো যদি মনে রাখা যায় তাহলে খুব সহজভাবে শেখা যায় চাইনিজ ভাষা। আমি একসাথে সবগুলো এখানে করেছি, আরেকবার এখানে একসাথে করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আমি বাংলা দিয়েছি উচ্চারণ, বাংলা উচ্চারণ যদিও পুরোপুরিটা আসে না, কাছাকাছি আসে। যেমন এটা ইয়ে ইয়ে ইয়ে, আর এটা এগুলো তো আছেই 1 থেকে 12। ই আর সান সি, এখানে এটা সিটা আনা যাচ্ছে না, যেমন এখানে সি হচ্ছে কিন্তু এটা স স স এভাবে করে বলতে হবে। আর এটা হচ্ছে উ, কিন্তু এটাকে ভাঙতে হবে, এখানে উ উ টোনটাকে এভাবে ভেঙে বলতে হবে, যেহেতু এটা উপর থেকে পড়বে নিচে আবার উঠবে উ। তো এগুলো খেয়াল করে শুনে শুনে শিখতে হবে। এই উচ্চারণগুলো আসলে হুবহু উচ্চারণ হবে না, ওগুলো কাছাকাছি উচ্চারণ হবে। তাহলে আমরা একবার দেখে নিচ্ছি সব একসাথে। ই ইয়ে আর ইয়ে সান ইয়ে সি ইয়ে উ ইয়ে লিউ ইয়ে চি ইয়ে পা ইয়ে九月、10月、11月、12月。